যারা অন্যায়ভাবে কোনো নির্দোষ মানুষকে কষ্ট দেয়, অন্যায়কারীর হাতে কষ্ট পেলেও নির্দোষ মানুষের ধৈর্য আল্লাহর কাছে কবুল হয়। অন্যায়ভাবে কাউকে আঘাত করলে সেই জুলুম একদিন আল্লাহর দরবারে ফিরে আসবে। নির্দোষ মানুষের দোয়া আল্লাহর কাছে অতি দ্রুত কবুল হয়। পৃথিবীর আদালত হয়তো ন্যায় দিতে দেরি করতে পারে, কিন্তু আখেরাতের আদালতে কোনো জুলুম চাপা থাকবে না। যে কারো চোখের পানি ফেলার আগে মনে রাখবেন, সেই অশ্রুর প্রতিদান আপনাকে ভোগ করতে হবে। তাই আসুন, কখনো নির্দোষ মানুষকে কষ্ট না দিই, অন্যায় থেকে নিজেদের বাঁচাই। যদি কথাগুলো সত্য মনে হয়, তাহলে একবার আলহামদুলিল্লাহ বলুন এবং শেয়ার করে অন্যদেরও স্মরণ করিয়ে দিন। আল্লাহ আমাদের বুঝদার বানান। আমিন।